হ্যালো এভরিওয়ান, আমি রাকিব। আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ওয়েবসাইট নিয়ে, যেখানে আমরা মেইনলি ফোকাস করব এই ওয়েবসাইটটা কিভাবে আমাদেরকে ইংরেজি শিখতে হেল্প করে। সো ইংলিশের হচ্ছে যে স্কিলগুলো থাকে, যেমন হচ্ছে আপনার listening, reading, writing and speaking. তো আজকে মেইন ফোকাসটা থাকবে হচ্ছে স্পিকিংয়ে। স্পিকিংয়ের ক্ষেত্রে প্রোনাউন্সিয়েশনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যেহেতু ইম্পর্ট্যান্ট, তাই আমরা প্রোনাউন্সিয়েশনের জন্য খুব সিম্পল একটা হচ্ছে ওয়ে ব্যবহার করি, যেটা হলো গুগলে গিয়ে সার্চ দিয়ে সেখান থেকে আমরা হচ্ছে গিয়ে জাস্ট প্রোনাউন্সিয়েশনটা শুনে নিই। বাট এটা কিন্তু আমাদের তেমন একটা মনে রাখতে বা হেল্প করতে হেল্প করে না। খুবই ইন্টারেস্টিং একটা ওয়েবসাইট আছে আমাদের প্রোনাউন্সিয়েশন স্কিলকে ডেভেলপ করার জন্য। ওয়েবসাইটটার নাম হচ্ছে ইউগ্লিশ। আমরা যদি ইউগ্লিশে যাই, এই ইউগ্লিশ ওয়েবসাইটটা যেটা করে আমাদেরকে অনেক কিছু ফিচার অফার করে, যেটা একটা নতুন ল্যাঙ্গুয়েজ লার্নার যে হচ্ছে ইংরেজি শিখছে তার জন্য এই ওয়েবসাইটটা খুবই হেল্পফুল। সিম্পলি গুগলে গিয়ে ইউগ্লিশ লিখে সার্চ করতে হবে, তারপরে ইউগ্লিশ চলে আসবে, সেখান থেকে এটা ওপেন করলে এরকম চলে আসবে। সাপোজ আমরা আজকে যে ওয়ার্ডটা শিখবো সেটা হচ্ছে ডিসাইফার। সিম্পল, আমরা ডিসাইফার ওয়ার্ডটা যদি এখানে লিখে এন্টারে প্রেস করি,
Creating difficult to decipher palimpsests.
decipher related Total হচ্ছে গিয়ে 1477টা ভিডিও আমাদেরকে অফার করা হয়েছে, যেখানে ডিসাইফার ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে বিভিন্ন কনটেক্সটে। এখানে ইউগ্লিশে মেইনলি যেটা ফোকাস করা হয়েছে এটা হচ্ছে কনটেক্সচুয়ালাইজ ল্যাঙ্গুয়েজ লার্নিং। আমরা সবসময় কি করি, মুখস্থ করি বই দেখে অথবা কোনো একটা লিস্ট দেখে, বাট এখনকার যে আপনার সময়, এটা কিন্তু কনটেক্সচুয়াল ল্যাঙ্গুয়েজ লার্নিংকে হচ্ছে এমফাসাইজ করে, because এইটা আমাদেরকে বেশি ফ্লুয়েন্টলি, অ্যাকুরেসি সব কিছুর দিক দিয়ে হেল্প করে। সো ডিসাইফার ওয়ার্ডটা আমরা হচ্ছে এটা ডিরেক্ট মিনিংটা দেখবো না, যদিও আমরা নিচের দিকে যদি যাই এটা রিলেটেড আমরা অনেক কিছুই পাবো, কিভাবে এটা উচ্চারণ করতে হয়। এটা হচ্ছে আইপিএ সিম্বল পেয়ে যাচ্ছি, ফোনেটিক্স যেটা। পাশাপাশি এখানে হচ্ছে সিমিলার কিছু ওয়ার্ড দেওয়া হয়েছে, যেমন ডিসিশন, ডিসাইডেড, এরকম এটাও উচ্চারণ করা হবে ডিসাইফার। এভাবে এটা হেল্প করে থাকে। সো আরও ইন্টারেস্টিং একটা ফিচার হচ্ছে ইউএসএ যদি আমি ক্লিক করি ইউএস, তাহলে
Creating difficult to decipher
American ইংলিশে ডিসাইফার কিভাবে উচ্চারণ করা হয় সেরকম সে ভিডিওগুলো চলে আসবে। ইউকেতে ট্যাপ করলে ইউকেতে কিভাবে উচ্চারণ করা হয় সে ভিডিওগুলো চলে আসবে।
the bird,
অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে স্কটল্যান্ড, কানাডা, আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড, এরকম বিভিন্ন অ্যাকসেন্ট অনুযায়ী ভিডিওগুলো হচ্ছে ফিল্টার করা আছে। তো আমরা একটা ভিডিও তাহলে একটু এক্সপ্লোর করি।
creating difficult to decipher palimpsests of long gone landscapes. Pages that do find sanctuary under the advancing sands of time are never truly
Right? We are blind. We cannot decipher. But Henry Miller says if we could pinpoint our attention, right, we would see that even a blade of grass, when given proper attention, becomes a magnificent
Regulations to decipher which rules apply to your products for each state you sell in. Shopify Tax takes the pain out of determining the right rate for you to parse through stacks of product-specific tax regulations to decipher which rules apply to your products for each state.
তাহলে আমরা টোটাল কয়েকটা কনটেক্সটে ডিসাইফার ওয়ার্ডটা কিভাবে ইউজ করতে হয় সেটার কিন্তু একটা এক্সাম্পল আমরা দেখে নিলাম। ডিসাইফার ওয়ার্ডটা যে মেনলি যেটা হচ্ছে গিয়ে মিন করে সেটা হচ্ছে কোনো কিছুর ভিতর থেকে এটা অ্যাকচুয়ালি কি মিন করছে সেটাকে বের করে আনা, ঠিক আছে? তো এইভাবে ইউগ্লিশের শুধু ডিসাইফার, আমরা এখানে নতুন কোনো ওয়ার্ড দেখলে যে কোনো ওয়ার্ড এখানে সার্চ করে আমরা সেটা কনটেক্সট বেসড, কি কি কনটেক্সটে এই ওয়ার্ডটি ইউজ করা হয়, কনটেক্সটের মাধ্যমে ওয়ার্ডের মিনিংটা শেখা। এটা আমাদের হচ্ছে গিয়ে যে ভোকাবুলারিটা আমরা এই মাধ্যমে শিখতেছি এটা কিন্তু আমাদের মাথায় থেকে যাচ্ছে, এটা ভুলে যাওয়ার কোনো চান্স নেই। আমরা যখন এরকম একটা কনটেক্সটে যাব এই ওয়ার্ডটা তখন কিন্তু ইনস্ট্যান্ট আমাদের মাথায় চলে আসবে। ইউগ্লিশের এই ওয়েবসাইটটা খুবই ইন্টারেস্টিং এই ক্ষেত্রে। I hope যারা এই ভিডিওটা দেখতেছেন তারা ইন ফিউচারে হচ্ছে গিয়ে ইউগ্লিশটা এক্সপ্লোর করবেন, নতুন নতুন ওয়ার্ড প্রোনাউন্সিয়েশন, তাদের আইপিএ সিম্বল, তারপরে কিভাবে প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ করা যায় এইভাবে তাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে and many more. Log in করলে আরও মনে হয় কিছু ফিচার অ্যাভেলেবেল থাকবে, সরাসরি ইউটিউবেও চলে যাওয়া যাচ্ছে। এভাবে হচ্ছে গিয়ে আপনারা ইউগ্লিশটা এক্সপ্লোর করে আপনাদের প্রোনাউন্সিয়েশন, স্পিকিং এর যে পার্টটা সেটাকে আরো বেশি স্ট্রং করতে পারছেন। Hopefully this video will help you a lot in your language learning. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন যেন আমি এরকম আরো অনেকগুলো ভিডিও নিয়ে সামনে আসতে পারি। যদি ইংলিশের এরকম ফিচার ভালো লেগে থাকে আমি তাহলে এরকম এই রিলেটেড আরো অনেক ভিডিও নিয়ে আসবো যেখানে আপনি অ্যাকচুয়ালি কিভাবে ল্যাঙ্গুয়েজ টিচিংয়ে ডিজিটাল যে টেকনোলজি এটাকে ব্যবহার করা যায়, এটাই হচ্ছে মেইনলি ফোকাস করা হবে। কারণ এখন তো সবার কাছে স্মার্টফোন থাকে, ডিজিটাল টুলস থাকে, এআই চলে এসেছে, এগুলোকে এখন আসলে ডিনাই করার কিছু নেই। এগুলোকে ব্যবহার করে কিভাবে ল্যাঙ্গুয়েজ টিচিংটাকে আরো বেশি ইন্টারেস্টিং করা যায় আর স্টুডেন্টদেরকে এঙ্গেজ করা যায়, এই বিষয়ে ভাবতে হবে। আর এই কারণে ভিডিওগুলো বানানো, যদি এটা কারো হেল্পে আসে, যে শিখাচ্ছে বা যারা শিখছে তারা যেন এটার মাধ্যমে কিছুটা হেল্প পায়। That's all for today. আমি আবার আসবো কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাইকে বাই বাই, টেক কেয়ার।